চাই না। দুনিয়ার জমিনে যিনি একচ্ছত্র মালিক, ওই মালিকের অন্বেষণে আমি ভারতবর্ষের জমিনে ফুরফুরার মুজাদ্দিদুজ জামান সম্পর্কে অনেক কথা শুনেছি। তৎকালীন সময়ে উনি হলেন আল্লাহ পাকের একজন আশিক বান্দা। আর যারা আল্লাহ প্রেমিক বান্দা হয়ে যায়, ওদের সহচর্যের সংস্পর্শে থাকলে ওদের কাছ থেকে স্রষ্টাকে আরো বেশি ভালো চেনা যায়। যদি বলে চিনলে হবে না, আল্লাহর মাহবুব তো যারা হয়, আল্লাহর আশেক যারা হয়, আল্লাহর পাগল যারা হয়, আল্লাহর দেওয়ানা যারা হয়, ওরা আমার স্রষ্টাকে চিনতে বড় ভুল করে না। ওই সময় সুফি আব্দুল মমিন প্রতাপচন্দ্র সেন নিজের পরিবার পরিজন সহায় সম্পত্তি ছেড়ে দিলেন একটা শুধুমাত্র সুষ্ঠু সঠিক ধর্ম দুনিয়া জমিনে, যে ধর্ম মানুষকে অধিকার শেখায়, যে ধর্ম মানুষকে অন্যায়ভাবে রুখে দাঁড়ানোর কথা শেখায়, যে ধর্ম একটা মানুষকে যখন উলঙ্গপনতা থেকে মানুষকে দেহের বস্ত্র দিয়ে ঢাকা শেখায়, যে ধর্ম দুনিয়া জমিনে মানুষকে একটা ভ্রাতৃত্ববোধ বন্ধন শেখায়, যে ধর্ম একটা সম্প্রীতির বার্তা যোগায়, যে ধর্ম একে অপরের ভালোবাসা শেখায়, যে ধর্ম পৃথিবীর জমিনে মানুষ গ্রহণ করবা পরে আল্লাহর নিকটস্থ হওয়া যায়, যে ধর্ম গ্রহণ করলে স্রষ্টার প্রিয় পাত্র হওয়া যায়, সেই ধর্ম গ্রহণ করার জন্য ফুরফুরা জমিনে তিনি পথ চলতে শুরু করলেন। কিছুটা রাস্তা আসবার পরে যখন ফুরফুরার নিকটবর্তী হয়ে গেলে, ওই সময় প্রতাপচন্দ্র সেন আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বললেন, হুজুর, আমি প্রতাপচন্দ্র সেন আপনার ইসলাম সম্পর্কে অনেক গ্রন্থ পড়েছি, আর ইসলাম পড়ে আমি যতটা নিজেকে আমি ইসলাম সম্পর্কে সজাগ হয়েছে, ইসলাম সম্পর্কে যতটা জানতে পেরেছে, দুনিয়ার জমিনে যদি একটা সুষ্ঠু সূক্ষ্ম ধর্ম থাকে, নাম হলো তার ইসলাম। আর ওই ইসলাম ধর্মটা গ্রহণ করে জীবনের তরে আমি মুসলমান হয়ে যেতে চাই। জোরে বলে। ফুরফুরাতে মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলেছিলেন, ও বাবা প্রতাপচন্দ্র সেন, আমি তোমার ফুরফুরার আবু বকর এই মুহূর্তে তোমাকে শাহাদাতের কালেমা পড়িয়ে দিয়ে জীবনের তরে তোমাকে মুসলমান বানিয়ে দিলাম। একটা বার জবান দিয়ে কলেমা পড়তে থাকো। আর আমি আল্লাহর ওলি ফুরফুরার মুজাদ্দিদুজ জামান আবু বকর দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি আজ থেকে তোমার নামখানাকে পরিবর্তন করে দিয়ে তোমার নামটাকে সুফি আব্দুল মুমিন রেখে দিলাম। জোরে বলে, জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। একটা হিন্দু ঘরের সন্তান ইসলাম গবেষণা করে ইসলাম ধর্ম গ্রহণ করে, তাহলে ইসলাম ধর্মের একটা স্বতন্ত্র, ইসলাম ধর্মের একটা আইনগত ব্যাপার, ইসলামের প্রতি সেই মহানুভবতা, ইসলামের ভিতরে সেই মহানুভবতা, ইসলামের ভিতরে আছে মানবতা, ইসলামের ভিতরে আছে ভ্রাতৃত্ববোধ, ইসলামের ভিতরে আছে সম্প্রীতির বন্ধন। বাবাজি, এই ইসলাম যদি একটা বার কোনো মুসলমানের ঘরের সন্তান যদি জানতে পারে, মুসলমান কখনো অন্যায়ভাবে অন্যের প্রতি জুলুম অত্যাচার করতে পারে না। মুসলমান যদি হতে হয়, একটা মুসলমান অন্য মুসলমানের প্রতি জুলুম অত্যাচার করে না। অথচ লক্ষ্য করে দেখা যায় যে সময়ে আমার সমাজের রাজনীতি আছে, ওই সময়ে কাওরা পাড়ায় যতটা রাজনীতি না চলে, মুসলমান পাড়ায় তার চাইতে বেশি গুণে চলে। এ কারণে দেখা যায় রাজনীতির কারণে একটা মুসলমান একজন মুসলমানকে অন্যায়ভাবে আঘাত করে, এ যখন মারে, এই মানুষটা, মুসলমানটা সে গরু খেয়ে মারে, আর যা।